একটি দেশের পক্ষ থেকে বিমান ঘাঁটি তৈরির সুযোগ দাবি এবং অন্যান্য টোপ মেনে না নেওয়ায় নানা প্রতিকূল পরিস্থিতিতে পড়তে হচ্ছে বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বৃহস্পতিবার সন্ধ্যায় গণভবনে চোদ্দ দলীয় জোটের নেতাদের সঙ্গে বৈঠকে একথা বলেন আওয়ামী লীগ সভাপতি। জানান, মূল্যস্ফীতি কমিয়ে দেশের মানুষের স্বস্তি নিশ্চিত করা সরকারের লক্ষ্য।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে জয়ী হয়ে সরকার গঠনের প্রায় পাঁচ মাস পর চোদ্দ দলীয় জোটের সঙ্গে প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতির এটিই প্রথম বৈঠক। গণভবনে জোটের প্রতিটি দলের প্রতিনিধিদের স্বাগত জানিয়ে সমসাময়িক জাতীয় ও আন্তর্জাতিক নানা প্রসঙ্গে সরকার ও দলের অবস্থান তুলে ধরেন শেখ হাসিনা।
সবাই কথা বলে, টক শোতেও কথা বলে, সারাদিন। যতই মুরব্বী ধরুক আর যাই ধরুক, এদেরকে আমরা ছাড়বো না, পরিষ্কার কথা। মানুষের ক্ষতি যারা করবে তাদের প্রতি ব্যবস্থা আমাদের অব্যাহত থাকবে।
জাতীয় নির্বাচনের আগে আন্তর্জাতিক মহলের তৎপরতার বর্ণনা দেন সরকার প্রধান।
আর এখানেই তাদের ক্ষোভ।
বলেন, বাংলাদেশের বিরুদ্ধে এখনও চক্রান্ত চলছে।
যদি আমি বাংলাদেশে কারো এয়ারবেস করতে দিই, ঘাঁটি করতে দিই, তাহলে আমার কোনো অসুবিধা নাই। কোনো এক সাদা চামড়ারই প্রস্তাব, আমি একই জবাব দিয়েছি যে আমি জবাব দিয়েছি স্পষ্ট যে আমি বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে। আমরা যুদ্ধ করে বিজয় অর্জন করে দেশ স্বাধীন করেছি। দেশের অংশ ভাড়া দিয়ে বা কারো হাতে তুলে দিয়ে আমি ক্ষমতায় যেতে চাই না, আমার ক্ষমতার দরকার নেই। যে কারণে আমাদের কিছু সমস্যা সবসময় পড়তে হচ্ছে, হবে আমি জানি, কিন্তু আমি ওটা আমি এটা পাত্তা দিই না, সোজা কথা। দেশের মানুষ হচ্ছে আমার শক্তি, মানুষ যদি ঠিক থাকে আমরা আছি।
সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা ও মানহানিকর প্রচারণার বিষয় তুলে ধরেন আওয়ামী লীগের সভাপতি।
এটা বানাবে।
ভবিষ্যতে আরও চ্যালেঞ্জ মোকাবেলার প্রস্তুতির কথাও জানান।
চৌচল্লিশটা টেলিভিশনের মধ্যে প্রায় চৌত্রিশটা চালু আছে, সবাই কথা বলে, টক শোতেও কথা বলে, সারাদিন সমালোচনা করে। আর এতগুলি নিউজ পেপার এত কথা বলার পরে সব কথা শেষ কথা, কথা বলতে দেওয়া হয় না। তো টেলিভিশনে যখন সবাই এইভাবে কথা বলে, আমরা তো কারো গলা টিপে ধরি না, বাধাও দিই না, কেউ বাধাও দেয় না, যা যা খুশি তাই বলে যাচ্ছে, তা সত্য মিথ্যা যা দিও।
দেশের পর্যাপ্ত খাদ্য উৎপাদনের কথা জানিয়ে প্রধানমন্ত্রী বলেন, মূল্যস্ফীতি কমিয়ে দেশের মানুষের স্বস্তি নিশ্চিত করাই এখন সরকারের লক্ষ্য।
হার জাতীয় ভাগে আমরা বৃদ্ধি করেছি মানুষ। এখন ইনফ্লেশনটা কমাতে পারলে তাহলে একটু মানুষের একটু স্বস্তি হতো।
Shahadat Swapan, Independent News, Dhaka.